হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন যে উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাহমিন ফারুফিয়া ইলাইহি আদ-দিরাউ, আল্লাহর পয়গম্বরের কাছে যে উরুর গোশত উত্থাপন করা হলো, পেশ করা হলো, আল্লাহর পয়গম্বর ওয়া কানাত তুজিবুহু ফানাহাসা মিনহা, আল্লাহর পয়গম্বর এটা পছন্দ করতেন। উরুর গোশত কি করতেন? পছন্দ করতেন। এরপরে রাবি বলেন, আল্লাহর পয়গম্বরের সামনে যখন উরুর গোশত, রানের গোশত পেশ করা হলো, তখন তিনি দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছেন। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর রানের গোশত পছন্দ করতেন। এখানে জেরা শব্দটা ব্যবহার করা হয়েছে, জেরা শব্দটা ব্যবহার করা হয়েছে। আসলে জেরা শব্দটা ব্যবহার করা পশুর ক্ষেত্রে উরুর অর্থে, যে উরু এটার অর্থে কি, জেরা শব্দটা পশুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর মানুষের ক্ষেত্রে জেরা বলা হয় হাতের এই আঙ্গুলি থেকে, ভালো করে খেয়াল করেন, আঙ্গুলের মাথা থেকে এই কনুই পর্যন্ত, এই কনুই পর্যন্ত এইটা হচ্ছে জেরা। আবার কেউ কেউ বলছে এখান থেকে শুরু করে এটা পর্যন্ত হচ্ছে জেরা। বুঝতে পারছেন? অধিকাংশের মত হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত জেরা। সম্মানিত ভাইরা, ভালো করে খেয়াল করেন, এইটাকে জেরা বলা হয়। এজন্য আমাদের হানাফি মাযহাবে আমরা হাত বাঁধি নাভির নিচে। কোথায় হাত বাঁধি? নাভির নিচে, কারণ এটাও জেরার মধ্যে। এটাও কিসের মধ্যে? জেরার মধ্যে। আপনি লেসানুল আরব খুলে দেখেন, জেরা সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে ভাইরা। তো জেরা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত, এজন্য আমরা নাভির নিচে হাত বাঁধি। এবং সহিহ বুখারীতেও হাদিস আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে নামাজ পড়তেন, এগারোশো অষ্টানব্বই নম্বর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডান হাত বাম হাতের কবজির উপর রেখে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার সহিহ বুখারীতে হাদিস উল্লেখ করেছেন। সুতরাং আমরা যে নাভির নিচে হাত বাঁধি, কেউ যদি বলে যে এটা সুন্নাহ পরিপন্থী, আমি বলবো সে মানে বিবেকের দিক দিয়ে সে মরে গেছে, তার মাথা শয়তানে দখল করে বসে আছে। সম্মানিত ভাইরা, আমি বিদ্যুৎ ছড়ানোর জন্য কথাগুলো বলতেছি না, বলতেছি আপনাদেরকে জানানোর জন্য। তো দেখেন, পশুর ক্ষেত্রে জোড়া হচ্ছে উরু, জেরা হচ্ছে উরু, আর মানুষের ক্ষেত্রে জেরা হচ্ছে কি? হাত, হাতের এইখান থেকে এই পর্যন্ত। আল্লাহর পয়গম্বরের সামনে উরু পেশ করা হইতো, পশুর রান পেশ করা হইতো, আল্লাহর পয়গম্বর এই রানটা পছন্দ করতেন। এজন্য ভাইরা আমরা বলবো, আপনারা যখন আমাদের কসাই ভাইদের কাছ থেকে মানে গোস্ত নিতে যাবেন, বলবেন যে আপনি আমাকে রানের গোস্ত দেন। কিসের গোস্ত? রানের গোস্ত। এটা তো আপনারা সুন্নত মনে করে খাইবেন, কারণ আল্লাহর পয়গম্বর মহব্বত করতেন, ভালোবাসতেন এই রানের গোস্তকে। এই জন্য আমরা যখন রানের গোস্ত খাবো ভাইরা, সুন্নত মনে করে খাবো। আপনি যখন আপনি যখন একটা মুরগি খাবেন, মুরগির রান খাইতে যাবেন, ওটাকে আপনি সুন্নত মনে করে খান, কারণ আল্লাহর পয়গম্বর রান পছন্দ করতেন ভাইরা। তো সম্মানিত ভাইরা, তাই বলে জন্মের খাওয়া খাবেন আবার গোস্ত, এমনটাও যেন না হয়। তবে আল্লাহর পয়গম্বর সর্বোপরি তিনি গোস্ত খাওয়া পছন্দ করতেন। গোস্ত খাওয়া কি করতেন? পছন্দ করতেন। আবার পশুর বিশেষ বিশেষ যে জায়গার গোস্তগুলো, সেগুলো তিনি পছন্দ করতেন। সম্মানিত ভাই।